নমস্কার, আমি শ্রাবণী, আমার পাকঘরে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমার রেসিপি ছাতুর স্টাফ পরোটা। আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে একান্ত অনুরোধ রইল। একটা বড় স্টিলের বাটি নিয়েছি আর মেজারিং কাপের 2 কাপ আমি ছাতু নিয়ে নিচ্ছি। অনেক সময় ছাতুর মধ্যে একটু গোল গোল গুডলি গুডলি হয়ে যায়, সেইটা আমি একটু হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। এখন নিয়ে নিয়েছি দুটো বড় পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়েছি আর 3-4টে কাঁচা লঙ্কা নিয়েছি, ছাতুর ওপরে দিয়ে দিচ্ছি। আর নিচ্ছি 1 চামচ জোয়ান, হাতের সাহায্যে খুব ভালো করে চেপে একটু পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন নিয়ে নিয়েছি, নুনটাও আমি এখন দিয়ে দিচ্ছি। আর ধনে পাতাকে আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম, আমার বাড়িতে অল্পই ধনে পাতা ছিল, আমি সেটাই দিচ্ছি। এখানে একটু বেশি ধনে পাতা দিলে খেতে আরও ভালো হয়। এবারে আমি অল্প অল্প করে জল দেব আর মাখতে থাকবো, একসঙ্গে সব জল দিয়ে দেব না, তাহলে বেশি হয়ে যেতে পারে। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে আমি ছাতুটাকে খুব ভালো করে শক্ত একটা ডো বানিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ হাতের সাহায্যে মুঠো মুঠো করে গোল গোল করে আমি পুর বানিয়ে নিচ্ছি। সমস্ত ছাতুর পুর এইভাবে গোল গোল করে আমি বানিয়ে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কীরকম আকারটা দিয়েছি, গোল গোল করে নিয়েছি। এবারে একটা বাটিতে আমি হাফ হাফ করে আটা আর ময়দা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে যেহেতু পরোটা শুধু ময়দাও নিতে পারো। এখানেও অল্প অল্প করে জল দিয়ে আমি এই ময়দার একটা ডো বানিয়ে নিয়েছি। যেহেতু পরোটা হবে সেই জন্য একটু লেচিটা বড় করেই নিয়েছি। এইভাবে আলু স্টাফ পরোটা বানালে বাড়িতে বাচ্চারা বা বড়রা টিফিনের সময় বা বড়রা যদি অফিসে যায় তাদেরও জন্য খুবই ভালো একটা খাবার। আর যেহেতু ছাতুর পুর দিয়ে করছি সেই জন্য ছাতু আছে বলেই অনেকক্ষণ পেটটা ভর্তিও থাকে, খিদেটা খুব একটা তাড়াতাড়ি পায় না। খুবই স্বাস্থ্যকর একটা খাবার। আটার লেচি নিয়েছি একটা, আঙুলের সাহায্যে এইভাবে গোল গোল করে নিচ্ছি বাটির আকার শেপ দিয়ে। এবারে ছাতু যে পুর বানিয়েছিলাম সেটা মাঝখানে দিয়ে চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি। আর এবারে হাতের সাহায্যে গোল করে পাকিয়ে নেব। আরও একটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো। লেচিটা নিয়ে হাতের সাহায্যে প্রথমে গোল করে নিচ্ছি, তারপরে আঙুল দিয়ে চেপে একটা বাটির আকার দিয়ে দিচ্ছি। এই বাটি শেপের মাঝখানেতেই আমি ছাতুর পুরটা দিয়ে ভালো করে মুখটাকে চেপে দিয়ে সিল করে দিচ্ছি। তারপর একই নিয়মে সবগুলোকেই আমি এইভাবে গোল গোল করে আমি লেচি বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সব লেচিগুলো আমার কিভাবে গোল গোল করে তৈরি করা হয়ে গেছে। এবারে আমি একটা বেলনার সাহায্যে রুটির মতো গোল করে বেলে নেব। অল্প আটা দিয়ে বেলছি, তোমরা চাইলে তেল দিয়েও বেলতে পারো। আমি যেহেতু খুব একটা বেশি তেল ব্যবহার করব না পরোটা করার জন্য, সেই জন্য আমি অল্প অল্প করে আটা দিয়েই বেলছি। আর তোমরা চাইলে পরোটা শেপও দিতে পারো। যেহেতু আমার অনেকগুলো লেচি তৈরি হয়েছিল সেই জন্য আমি পরপর একইভাবে গোল রুটির মতো করে বেলে নিচ্ছি। সবগুলো পরোটাই আমার একইভাবে গোল গোল করে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি গ্যাসের ওপরে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া মোটামুটি গরমও হয়ে গেছে। আমি এবারে একটা একটা করে পরোটা ভেজে নেব।
পরোটা ভাজতে আমি খুব বেশি তেল দেব না, সামান্য সামান্য তেল দিয়েই পরোটাগুলোকে আমি ভাজবো। যেহেতু পরোটা হচ্ছে তাহলে মনে হতেই পারে অল্প তেলে পরোটা খেতে ভালো লাগে না, চাইলে তুমি বেশি করে তেল দিয়ে পরোটা খেতেই পারো। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটিকে ফলো করে দিও প্লিজ। ছাতু স্টাফ পরোটা আমাদের একদম রেডি হয়ে গেছে। আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে তুলে নিয়েছি আর সঙ্গে নিয়েছি আলু চচ্চড়ি। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।